ভাই রে ভাই, আমাদের চুয়াডাঙ্গা জেলার সমতল ভূমিতে যে কফি চাষ হচ্ছে হয়তোবা আমাদের অনেকেরই অজানা। আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গায় নিয়ে যেতে চলেছি, সেটি কিনা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজার। এই হাটবোয়ালিয়া বাজারেই বৃহৎ আকারের একটি কফি বাগান আছে, হয়তোবা আমাদের অনেকেরই অজানা ছিল। আর আজকের ভিডিওতে এই অজানাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কী ধরনের কফি চাষ হয় বা কতটি গাছ আছে বা কোথায় এর অবস্থান, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনারা অনেক তথ্য জানতে পারবেন এবং এখানকার কফি বাগানে কীভাবে এসে ভিজিট করতে পারবেন সেগুলো দেখতে পারবেন। তা কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক আজকের ভিডিওতে। সো রাইট now আমরা কিন্তু আছি এখন কফি বাগানের ঠিক মাঝ পর্যায়ে এবং তিনি দায়িত্বে আছেন, তার সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আমাদের চুয়াডাঙ্গা জেলায় তো এমন কফি হাউস বা কফি গাছ যেগুলো আছে সেগুলো কিন্তু একদমই নাই। সো একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই কফি বাগানের বয়স কতদিন?
চার বছর।
চার বছর। আর আমাদের চুয়াডাঙ্গা জেলায় আমাদের কফি বাগান আছে, হয়তো আমাদের অনেকেই জানে না আসলে বাগানটা কার।
বাগানটা নুরুল হুদা ডিউক সাহেবের।
মোট কতটি গাছ আছে এখন?
এই আমাদের এখন তিনশোটা গাছ আছে।
তিনশোটা গাছ। এখন পর্যন্ত কি বেচা কেনা করতে পারছেন?
না না, বেচা কেনা এখনো হয়নি সেরকম। এমনি
আমি তো দেখছি আশেপাশে কিন্তু অনেক ধরে আছে। এটা কতদিন পর হচ্ছে পাকা পাকবে বা এগুলো বিক্রিযোগ্য?
এইটা ওই যে ফাল্গুনের দিক পাইতে তো দেরি আছে।
এখনো অনেক দেরি আছে না? তো আমাদের একটু বাগানটা যদি ঘোরাতেন।
এই যে
সো রাইট now আমি কিন্তু আছি হাটবোয়ালের যে কফি বাগান আছে, কফি বাগানের ঠিক মাঝ পর্যায়ে। আমার চারিপাশেই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কফি গাছ। টোটালি দেখানোর চেষ্টা করি। সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা কিন্তু একদম প্রাপ্তবয়স্ক এবং দেখতে পাচ্ছেন কফি কিন্তু ধরে রাখছে। আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে যে এমন কফি বাগান আছে হয়তো বা আমাদের অনেকেরই অজানা। যারা আমরা কিন্তু সবাই কফি খেতে কম বেশি ভালোবাসি, কিন্তু কফি গাছটা কেমন সেটা কিন্তু আমরা খুবই কম মানুষ আছি বা কম মানুষ দেখেছি। আমাদের হাটবলের ভিতরে যে এমন কফি বাগান আছে দেখতে পাচ্ছেন, আমরা সামনে যাওয়ার চেষ্টা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। কয় ধরনের জাত আছে,
এটা এই জায়গায় এই জায়গায় দুই ধরনের জাত আছে।
কি কি জাত?
হ্যাঁ, এটা অ্যারাবিকা, এটা রবস্তা। এটি এটি রবস্তা, এটি অ্যারাবিকা। হুম,
সো গাইজ দেখতে পাচ্ছেন এই চিটে কিনা বিভিন্ন দেশ, আফ্রিকার দেশ বা তানজানিয়ার দেশ যেগুলি আছে সেগুলি কিন্তু আমাদের কফির আবাদটা বেশি হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রোবাস্তা জাতের যে কফি হয় গাছগুলি একদমই আলাদা, কিন্তু দুইটা পাতা কিন্তু একদমই আলাদা। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোবাস্তা এবং এইটা কিন্তু অ্যারাবিকা। বর্তমান সময়ে কফি ভালোবাসীরা এমন মানুষ পাওয়া কিন্তু সত্যিই কঠিন। আর এই কফির ভালোবাসায় যারা কিনা এই কফি বাগানে আসতে চাচ্ছেন, সহজে দিয়ে লোকেশন বলতে চাই, এটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে। আমার সামনে ঠিক হাটবোয়ালিয়া বাজার এবং পেছনেই ঠিক চুয়াডাঙ্গার যে রোডটি আছে, রোডের ঠিক পাশেই কিন্তু এই কফি বাগানের অবস্থান। এবং তাছাড়া আপনারা যদি আসতে চান হাটবোয়ালিয়া সেতুর থেকে কিন্তু এই কফি বাগানের লোকেশনটি দেখতে পারবেন।
এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।